এখানে দেখায় চিকুন, মোটা, পাতলা, ছোট, বড়, সিলিকন দিয়ে ডিমার কোর দিয়ে অনেক কোর আসছে। দেখেন দেখাচ্ছে ক্যামেরায় অল্পগুলো কোর, আসলে ভাই অল্প কোর না, এই সাইডের সামনে করে ভিডিও দেবো ভাই, আল্লাহ মালিক আমি সময় পাচ্ছি না রে ভাই, কখন দেবো। এবার আপনারা দেখে দেখায় এই সাইডে ক্যাপাসিটর দেখেন, পনেরো হাজার ইউএফ দুইশো ভোল্ট, এক একটা মাল মানে যেন তেন ককটেলের চেয়ে বড় এরকম দেখেন, ঠিক আছে। পনেরো হাজার ইউএফ দুইশো ভোল্ট ক্যাপাসিটার আসছে আমাদের কাছে। আরও আমরা পেয়েছি, কি পেয়েছি ক্যাপাসিটার, ওরে ভাই ওয়েট কি, এটা মানে এক কেজি করে ওয়েট হবে, একশো ষাট ভোল্ট বাইশ হাজার ইউএফ। তো এই ক্যাপাসিটারগুলো আজকে আসলো, এগুলো এখনও দাম দর ঠিক করা হয় নাই, আপনাদেরকে অগ্রিম জানা দিচ্ছি। ওরে ভাই এটা তো হেভি ওয়েট ভাই, ছোটো একটা মাল যাচ্ছে না, চারশো ভোল্ট চুয়ান্নশো ইউএফ। তো এই মালগুলো আসলে আসছে, এখন কোনটা কত পিস দেখতে হবে। তো এখন আপনাদেরকে অগ্রিম জানা দিচ্ছি ভাই, এখন বাসায় যাব, খাওয়া দাওয়া করবো, রেস্ট করব, এরপর দোকানে আসবো। শরীরে পুরো বারোটা বাজায় ফেলাচ্ছি বর্তমানে, পরিশ্রম এত পরিশ্রম করে খাওয়াবো কারো মাই তো একটা, তাই না বন্ধুরা। এপাশে আসুন, দেখেন হিটসিন আছে ছয় পিস হিটসিন, এগুলো ময়লা টালা রয়েছে, এখনো পরিষ্কার করিনি। কি ফোর জিরো এইট জিরো দুই হাজার ফিবে, এগুলো দুইটা ক্যাবিনেট আছে দুইটা এখানে, ঠিক আছে। তো এখান থেকে একটা এক জায়গায় পাঠাইতে হবে, আমরা একটা স্যাম্পল বানাবো সেখানে পাঠাবো। এখানে একটা ফোর জিরো এইট জিরোর আপনার এই উপরে খোলা একটা মাল আছে, মালটা ভালো রানিং আছে। তো আসলে এটা যে কোনো কারণে খোলা হয়েছিল, পরে আমি যখন নক করি যে ভাই মাল আমার লাগবে, তখন উনি খোলেন নাই, উনি ভাবছিলেন কাজটা বানায় ফেলাবে, এরকম কিছু একটা হয়তো বা। যাই হোক, এই মালটা ফোর জিরো এইট জিরো ভিতর ছিল, ক্লাস এইচের মাল ভালো আছে, এটাও বিক্রি করা হবে, ঠিক আছে। এই সাইডে কুমিল্লা লাকসাম থেকে এক ভাই একটা হেড পাঠাইছেন, ওনার হেডের প্রবলেম, এটা রিপেয়ার করার জন্য। তো এটা এটা এখন খুললাম না, এটা আপনাদের পরে ভিডিওতে দেখতে পারবেন, ঠিক আছে। আর এই সাইডে সার্কিট মার্কেট রয়েছে, আর এই সার্কিটগুলো রিটার্ন যাবে। এখন মনে করেন বিষয়টা হচ্ছে যে এই সব মাল দোকানের অবস্থা একদম কাঁচরা বানায় ফেলাইছি ভাই, গোডাউন বানায় ফেলাইছি। আসলে আমি তো গোডাউনের মধ্যেই থাকি, এটাকে দোকান বলা যায় না। যাই হোক, তো আমি তো ভাই অবাক, কি ভাই এটা কি ক্যাপাসিটর, এইরকমের ক্যাপাসিটর হয়। যাই হোক, ভিডিও বড় বানাবো না, এগুলো আসলে প্রত্যেকটা মাল চেক করা হবে, এক দুই দিন সময় লেগে যাবে আমার। তো এই সবগুলো চেক করা হবে, এমএফডি চেক করা হবে। চেক করার পরে যদি কোনো মাল ড্যামেজ থাকে ভালো কথা, যদি ড্যামেজ না থাকে তাও ভালো কথা, কারণ ব্যবসায় লাভ লস হবে ভাই, এটা মানতে হবে হাসি মুখে। নেওয়ার পরে যদি কোনো ড্যামেজ থাকে, এই ড্যামেজগুলো আলাদা করে ওইটার টাকা এই যে করা আছে এই করার সঙ্গে যোগ করে এইটার কত পিস কিনা পড়লো খরচ সহ, এবার কয়টা কি লাভে বিক্রি করবো আপনাদের জানাবো। তবে এই মুহূর্তে যদি আপনাদের কেউ লাগে অগ্রিম জানায় রাখবেন, ঠিক আছে।
আর এই সাইডে তামা আসলো, এই তামাগুলো হচ্ছে তিনটে ট্রান্সফরমার, চারটি ট্রান্সফরমার অর্ডার নেওয়া, তার মধ্যে একটা হচ্ছে শাকিরুল ভাই, একটা আজকে সকালে এক ভাইয়ের সাথে কথা হলো কক্সবাজারে, কি কি নাম জানো, ও আরে ভুলে গেলাম রে, যাই হোক নামটা মনে আসতেছে না। কক্সবাজার থেকে এক ভাই, উনি এক হাজার টাকা অ্যাডভান্স করছেন। ওনাকে উনিশ নাম্বার এবং উনিশ নাম্বার এবং ষোলো নাম্বার তার দিয়ে বাদাই করে দিতে হবে। আর শাকিরুল ভাইয়েরটা হবে হচ্ছে আপনার চোদ্দো নাম্বার আর হচ্ছে ষোলো নাম্বার প্রাইমারি সেকেন্ডারি। আর এক ভাই প্রবাসী ভাই, উনি অলরেডি তিন হাজার টাকা অ্যাডভান্স করছেন। ওনার হচ্ছে দেখুন এই যে কত নাম্বার তার দেখুন, হ্যাঁ এখন জিনিস দেখুন এখানে কি পরিমাণ তার। তো ওই ভাইয়ের জন্য এখানে আনা হয়েছে হচ্ছে বারো নাম্বার আর আঠারো নাম্বার ব্যাটারি চার্জারের জন্য। ভাইয়ের রিকমেন্ড, ভাইয়ের মতো করে তৈরি করে দিতে হবে, কথা শেষ, টাকা কোনো ফ্যাক্ট না, মাল ভালো হতে হবে। তো ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ আপনিও খুশি আমিও খুশি। তো এই করা হয়েছে। এই আরও মাল আরও তো দেখাইলাম ভাই, আসলে এখন আর দেখাবো না আপনাদেরকে, চাই না ব্যস্ততা দেখাইতে। তো ভিডিওতে যা যা আপনাদেরকে টোটালি এখানে সবকিছু আসলে দেখানো হলো। তো এই মালগুলো আপনারা দেখলেন, আপনাদের কারো কিছু লাগলে প্রস্তুতি রাখেন, আমি ডেডিকেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব, সময় প্রয়োজন।